যুগ সন্ধিক্ষণের কবি হিসেবে পরিচিত হচ্ছে শরৎচন্দ্র গুপ্ত। যুগ সন্ধিক্ষণের কবি। যুগ সন্ধিক্ষণের কবি হচ্ছে শরৎচন্দ্র গুপ্ত। তাহলে অ্যান্সার দাগাতে হবে খ, শরৎচন্দ্র গুপ্ত যুগ সন্ধিক্ষণের কবি হিসেবে পরিচিত। চতুষ্পদী কবিতা বা সনেটের প্রবর্তক কে? এটা অনেকে রবীন্দ্রনাথ ঠাকুর লিখে দিতে পারে, বাট এটার উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। নিচের বানানটা সঠিক, তাহলে হচ্ছে গ হবে নিশীথিনী। রিক্সা কোন ধরনের শব্দ? এটা আমরা সবাই জানি, জাপানি, কারণ জাপানেই তো রিক্সাটা ব্যবহার করা হয়। ভানু সিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। এটা তো সবাই জানে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানু সিংহ। এরপরে পাবক এর সমার্থক শব্দ কোনটি? অগ্নি। অলীকের বিপরীত শব্দ কোনটি? সত্য। আকাশ কুসুম অসম্ভব কল্পনা, মানে আকাশ কুসুম কল্পনা বলে না, কোথায় আকাশ কোথায় কুসুম, অসম্ভব কল্পনা। অর্থানুসারে শব্দ কয় প্রকার? তিন প্রকার। অর্থানুসারে শব্দ কত প্রকার? তিন প্রকার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।